কাবার মালিক আল্লাহ। কুরআনুল কারীম সূরাতুল আনকাবুতের পঁয়তাল্লিশ নম্বর আয়াত, একুশ নম্বর পারার এক নম্বর পৃষ্ঠার প্রথম দুই লাইনের মধ্যে আল্লাহ বলেন, ও আমার পয়গাম্বর, আপনি দুনিয়ার মানুষদেরকে জানিয়ে দেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব। ও আমার পয়গাম্বর মুহাম্মদ, আমি আল্লাহ যে কিতাব আমি আপনার উপর অবতীর্ণ করলাম ওই কিতাবকে আপনি নিজে পাঠ করুন। ওয়াকিমিস সালাহ মানে কিতাব পাঠ করুন, কোরআন তেলাওয়াত করুন। ওয়াকিমিস সালাহ, এবং নবী মুহাম্মদ আপনি নামাজ আদায় করেন, কেননা নামাজ হলো এমন এক ইবাদত, দুনিয়ার মধ্যে সবচাইতে বড় ইবাদত হলো নামাজ। আপনি আপনার উম্মতদেরকে জানিয়ে দেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়ালাযিকরুল্লাহি আকবার ওয়াল্লাহু ইয়ালামু মা তাসনাউন। আপনি আপনার উম্মতদেরকে জানিয়ে দেন পয়গম্বর, নিশ্চয়ই নামাজ মানুষকে মন্দ, অশ্লীল এবং ফাহিশা কাজ থেকে বিরত রাখে। যারা নামাজ আদায় করবে আমি আল্লাহর রহমত তাদের উপর থাকবে, শয়তানের ধোঁকা থেকে বাঁচতে পারবে, সে গুনাহ থেকেও বাঁচতে পারবে। আর আপনি বলে দেন ওয়ালা যিকরুল্লাহি আকবার, ওয়ালা যিকরুল্লাহি আকবার, আল্লাহর জিকির হলো সবচাইতে বড়, নামাজের চাইতে বড় কোনো জিকির আর হতে পারে না। এই জন্য আল্লাহ পুরা কুরআনুল কারীমের মধ্যে আশি জায়গার উপরে শুধু নামাজের কথা বলেছেন। বান্দা আকিমিস সালাহ, বান্দা নামাজ পড়ো, নামাজ ব্যতীত তোমাদের কোনো উপায় নাই। কারণ বান্দা এবং আল্লাহ এবং বান্দার মাঝে একমাত্র সম্পর্ক স্থাপনকারী জিনিসটার নাম হলো কি? নামাজ। বান্দা যেমন যখন নামাজে দাঁড়ায় সে যেন সরাসরি আল্লাহর সাক্ষাতে আল্লাহর দিদারে চলে যায়। বলি সুবহানাল্লাহ।
কারণ as-সালাতু মিরাজুল মুমিনিন, পেয়ারা হাবিব বলেন নামাজ হলো মুমিনদের জন্য মেরাজ, যেন আল্লাহর সাথে সাক্ষাৎ করে। যখন আমরা নামাজে দাঁড়াই, নামাজে দাঁড়িয়ে যখন আমরা পড়ি আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, তখন আমার আল্লাহ ঘোষণা দেয়, বান্দা লিমানিল হামদ, তুমি কার জন্য শুকরিয়া আদায় করতেছো, কার প্রশংসা করলা? তখন বান্দা যখন বলি লিল্লাহ, আমি তো আমার আল্লাহ আমার মাবুদের প্রশংসা করছি, তখন আবার আল্লাহ বলে মানিল্লাহ, আল্লাহকে, মাবুদকে। তখন আমরা আবার বলি লিল্লাহি রব্বিল আলামিন, মালিক তো আমার আল্লাহ, যিনি সমস্ত উভয় জাহানের কর্তা প্রতিপালক। আর রহমানির রহিম, যিনি দয়াবান মেহেরবান অত্যন্ত দয়ালু, যিনি দয়ার সাগর, যিনি দয়ার আদার, দয়ার করুণা। বান্দা এভাবে বান্দা আল্লাহর প্রশংসা করে আর আল্লাহ ওই বান্দার জবাবগুলা দিতে থাকে। এই জন্য রাসূল হাদিসের মধ্যে বলেন as-সালাতু মিরাজুল মুমিনিন, আমি নবী যেমন মেরাজের রাত্রিতে আল্লাহর দরবারে নৈকট্য লাভ করেছিলাম, আমি আমার মাওলার সান্নিধ্যে চলে গিয়েছিলাম, সেখানে আমি আমার মাবুদের সাথে, আমার রবের সাথে আমি কথোপকথন করেছি। আমার উম্মতেরা, যখন তোমরা নামাজ পড়বা, যখন নামাজের মধ্যে দাঁড়াও, এটাও কেমন জানি একটা মেরাজ, আমার আল্লাহর সাথে তোমাদের সাক্ষাৎ। বলি সুবহানাল্লাহ। তাহলে বুঝছেন তো নামাজ কত বড় ইবাদত, নামাজ পড়লে কি লাভ, নামাজের কি ফায়দা, কত দামি একটা ইবাদত। এই জন্য বুখারী শরীফ প্রথম খণ্ড কিতাবুস সালাতের চারশত বত্রিশ নম্বর হাদিস, আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم, প্রিয় প্রিয় নবী বলেন, ইজালু ফি বুয়ুতিকুম মিন সালাতিকুম ওয়ালা তাত্তাখিযুহা কুবুরা। প্রিয় হাবিব বলেন, ও আমার উম্মতরা, তোমরা তোমাদের ঘরগুলাকে নামাজের স্থান বানাও, ঘরের মধ্যে নামাজ যারা ঘরকে আবাদ করো, এমন যাতে না হয় ঘরগুলা যেন কবরে পরিণত না হয়। কবরের মানুষগুলা যেমন কবরে নামাজ পড়ে না, নামাজ পড়তে পারে না, তোমরাও তোমাদের ঘরগুলার মধ্যে নামাজ বন্ধ করে দিবা না, যাতে করে ঘর এবং কবরের মধ্যে কোনো পার্থক্য না থাকে। এই জন্য আমার উম্মত, তোমরা তোমাদের ঘরগুলাকে নামাজের মাধ্যমে আবাদ করো। এই জন্য নামাজ এত দামি ইবাদত। সাহাবাই কেরাম আজমাইন এত কষ্ট, এত তাদের এত পরীক্ষার পরেও তারা নামাজকে এক মুহূর্তের জন্য তরক করেনি। আমাদের যুগে আমরা অনেক অভাব অনটন, বিভিন্ন অজুহাত, বিভিন্ন বাহানা তালাশ করি, পেশ করি, নামাজ আদায় করি না। সাহাবাই কেরাম উনারা কত বিপদগ্রস্ত ছিলেন, অভাব অনটনে ছিলেন, তারপরেও তারা এক ওয়াক্ত নামাজ তারা কাজা করে নাই। অভাব তাদেরও ছিল। যারা মুমিন তাদেরকে তো আল্লাহ অবশ্যই অবশ্যই তাদেরকে আল্লাহ অভাব অনটন দিয়ে পরীক্ষা করবে। তারপরে সমস্ত বাধা ডিঙ্গিয়ে আল্লাহর পরীক্ষায় পাশ উত্তীর্ণ হতে হবে, নামাজগুলো আদায় করতে হবে। আল্লাহ তো কোরআনে বলেই দিয়েছেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত সামারাত ওয়াবাশশিরিস সাবিরিন। আল্লাহ তো কোরআনের মধ্যে বলে দিয়েছেন, বান্দা আমি তোমাদেরকে অভাবের মাধ্যমে, ক্ষুধার্তর মাধ্যমে বিভিন্নভাবে তোমাদেরকে আমি পরীক্ষা করব, আর যারা ধৈর্য ধারণ করতে পারবে তারাই হবে সফল কাম। এই জন্য সাহাবায়ে কেরাম তাদেরও এমন অনেক পরীক্ষা ছিল, অনেক অভাব অনটন ছিল, তারপরেও তারা বিন্দু পরিমাণ সময়ের জন্য আল্লাহর হুকুমকে তারা তরক করে নাই। আর আমরা নামাজ আদায় করি না, বিভিন্ন অজুহাত পেশ করি। এই জন্য এই অজুহাতগুলা মাওলার দরবারে কোনো কাজে আসবে না। আপনারা জানেন হাদিসের মধ্যে, হাদিসের কিতাবের মধ্যে একজন সাহাবীর একটা ঘটনা আছে। সাহাবীর নাম ছিল হযরত আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আন।
নবী রহমান মদিনার নববীতে মসজিদে ইমামতি করেন। মসজিদে নববীর ইমাম আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমরা একবার নবীজিকে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা আপনার কাছে একটা অভিযোগ করতে চাই, একটা জিনিস আপনার কাছে আমরা নালিশ করতে চাই। পয়গাম্বর নবীজি বলেন, কি বলতে চাও তোমরা একটু বলো। নবীজি বলেন, তোমরা বলো তোমাদের কি অভিযোগ। তখন নবীর দরবারে কতিপয় সাহাবায়ে কেরাম বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাহাবী হযরত আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু। এ ভাই লাইট কোথায়? সাহাবী হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনার সাহাবী, সে প্রতিদিন মসজিদে সবার শেষে আসে, আবার সবার আগে নামাজ সালাম ফেরানোর সাথে সাথে মসজিদ থেকে চলে যায়। আমরা তো জানি মসজিদের মধ্যে মুনাফেকরা সবার শেষে আসে এবং সবার আগে যায়, কিন্তু আপনার পয়গম্বর, আপনি পয়গম্বরের সাহাবী আব্দুল্লাহ, সে তো আমরা মনে করি সে মুনাফেক না, তবে তার কি সমস্যা আপনি একটু জিগাইতে পারেন। তো অনেক বড় ঘটনা, ঘটনা বলা উদ্দেশ্য না। নবীজি বলেন, হতে পারে তার কোনো সমস্যাও থাকতে পারে, চলো আমরা যাই, গিয়ে তার সমস্যাটা দেখিস। যেহেতু প্রতিদিন নামাজ পড়তে আইসা সবার আগে চলে যায়, আমি সাক্ষাৎ করতে পারি না। তো একদিন এমন সময় নবীজি সাহাবাই কেরামকে নিয়ে আসরের সময় নামাজের পরে দোয়া শেষ করিয়া আব্দুল্লাহর বাড়িতে গেলেন। পিছু পিছু গিয়া দেখলেন একটা বাড়ি। ওই বাড়িতে যাওয়ার পর গিয়া দেখলেন একটা ঘর, চারপাশে খেজুর পাতা দিয়া ছাউনি বেড়া দেওয়া। নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আসসালামু আলাইকুম ইয়া আব্দুল্লাহ। সালাম দিলেন এবং বললেন, আইনাল আব্দুল্লাহ, হে আব্দুল্লাহ তুমি কোথায়? আমি তোমার সাথে সাক্ষাৎ করার জন্য আসলাম। নবীজি একবার, দুইবার, তৃতীয়বার ডাক দিলেন, ভিতর থেকে কোনো আওয়াজ আসতেছে না। নবীজি এবং সাহাবায়ে কেরাম সবাই হতভম্ব হয়ে গেলেন। মাত্র দেখলাম আব্দুল্লাহ ভিতরে ঢুকলো, এখন কোনো আওয়াজ দিচ্ছে না। তৃতীয়বারের মাথায় আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বের হয়ে আসলেন। নবীজি বলেন, কি খবর আব্দুল্লাহ, তুমি সামনে আসো। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার অবস্থা এমন, আমার পরিস্থিতি এমন, আমি আপনার সামনে আসতে পারবো না। বলতেছে তোমার কি সমস্যা, তুমি আমার সামনে আসতে পারবা না? তখন বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে প্রশ্ন করুন বা আপনার জন্য আমি কি খেদমত করতে পারি আমাকে বলুন। তো নবীজি বললেন, হে আব্দুল্লাহ, আমি এই জন্য তোমার কাছে আসলাম, তুমি প্রতিদিন সবার শেষে মসজিদে যাও, সালাম ফেরানোর সাথে সাথে সবার আগে মসজিদ থেকে বের হয়ে যাও। আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কেন সবার শেষে যাই, সবার আগে মসজিদ থেকে বের হয়ে যাই? আপনি যদি জানতেন তাহলে আপনি বুঝতেন, আমার পুরা পরিবারের মধ্যে একটা মাত্র কাপড়, আমি এমন গরিব, এমন অভাবে, এমন দুঃখী, আমার মাত্র একটা কাপড়। আমি যখন নামাজ পড়তে যাই ওই কাপড়টা পরিধান করে আমার স্ত্রীকে আমি গর্তের ভিতরে ঢুকাইয়া আড়াল কইরা তারপরে আমি মসজিদে যাই। তারপরে আবার যখন আমি মসজিদ থেকে তাড়াতাড়ি আসি, যেন আমার স্ত্রী আমার আমার স্ত্রী যেন সেও নামাজটা আদায় করতে পারে। নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালাম চোখের পানিগুলা ফালাইয়া সাহাবায়ে কেরামকে বলতেছে, ও আমার সাহাবীরা, তোমরা শুনো, আমার সাহাবী আব্দুল্লাহ, আমার সাহাবী আব্দুল্লাহ সে সফল কাম। এত কষ্টে থাকার পরেও সে আমার মাওলার হুকুমকে সে ভুলে নাই, নামাজকে সে তরক করে নাই। কিন্তু আমাদের জন্য আফসোস, আমরা নামাজ আদায় করি না। আমাদের কোনো বাহানা, কোনো উজর আপত্তি ছাড়াই আমরা কত মানুষ নামাজকে বর্জন করি। এই জন্য আল্লাহ কিয়ামতের দিন যখন জাহান্নামীদের ফয়সালা হবে, এক ধরনের ব্যক্তি যাদেরকে আল্লাহ নামাজের জন্য, নামাজে অবহেলা করার জন্য, নামাজ না পড়ার জন্য তাকে জাহান্নাম দিবে। তখন জাহান্নামে তারা থাকবে। তখন আল্লাহ ওই জাহান্নামে দেওয়ার পরে তারা একে অপরের সাথে জিজ্ঞাসা করবে, ভাই তুমি কেন জাহান্নামে আসলা? তখন তারা একে অপরকে বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। সূরা মুদ্দাসসির আল্লাহ তাআলা উনত্রিশ নম্বর পারার চোদ্দ নম্বর পৃষ্ঠা, সূরা মুদ্দাসসিরের দ্বিতীয় পৃষ্ঠায় আল্লাহ তাআলা এই পঁয়তাল্লিশ নম্বর আয়াতের মধ্যে বলেন, তখন তারা বলবে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজ পড়তাম না। আমরা নামাজ না পড়ার কারণে আল্লাহ আজকে আমাদেরকে এই জাহান্নামে শাস্তি দিয়েছে। শুধু তাই না বাবা, নামাজ তরক করলে শুধু এমন জাহান্নামে শাস্তি সীমাবদ্ধ তাই না, কিয়ামতের দিন আল্লাহ তাদেরকে রুকু করতে বলবে, সেজদা করতে বলবে, তারা পারবে না। আল্লাহ বলবে ইযা কিলা লাহুম ইরকাউ লা ইয়ারকাউন, তাদেরকে বলা হবে বান্দা তোমরা রুকু করো। কিন্তু দুনিয়াতে যারা রুকু করতো না, নামাজ পড়তো না, সেজদা করতো না, তারা রুকু সেজদা করতে পারবে না। তখন তাদের ফলাফলটা তাদের দেখেই বোঝা যাবে তারা দুনিয়াতে নামাজ পড়তো না, তারা আল্লাহর তাবে ছিল না, তারা বেনমাজি ছিল, নামাজ দিয়ে অলসতা করত। সুতরাং তখন আল্লাহ তাদেরকে বলবে তোমরা কি উদখুলু ফিন্নার, তোরা জাহান্নামে প্রবেশ কর। আল্লাহ আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে খুশু খুজুর সাথে আদায় করার তৌফিক দান করুক, বলেন আমিন।